All students, welcome my channel. আমার চ্যানেলটি দেখার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো এবং কমেন্ট করো। কমেন্ট করলে ভিডিও দিতে আগ্রহী হয়। আগের ক্লাসে আমি sentence, সাবজেক্ট এবং প্রেডিকেট এগুলো সম্বন্ধে আমি দিয়েছিলাম। আজকে ক্লাসে আমি দেখব যে সব ধরনের যে sentence সেইগুলো সম্বন্ধে আমি বলবো। এবার দেখো, sentence are of five kinds, মানে বলেছে sentence হচ্ছে বাক্য হচ্ছে পাঁচ প্রকার। এটা কী দিক দিয়ে? অর্থ দিক দিয়ে। বোঝা গেল? এটা অর্থ দিক দিয়ে কী হয়েছে পাঁচ প্রকার। দেখো, এক নম্বর হচ্ছে অ্যাসার্টিভ sentence, যাকে আমি কি বলবো, কোন কি বর্ণনামূলক বাক্য। অ্যাসার্টিভ sentence মানে বর্ণনা মানে মূলক বাক্য, মানে একটা ঘটনা বা একটা বাক্যের মধ্যে যে ঘটনাটা উল্লেখ করা থাকবে, মনে থাকবে যে এটাই এই একটা বাক্যতেই সম্পূর্ণ কিছু ঘটনাটা আমরা বুঝতে পারবো। এটাকে বলা হচ্ছে অ্যাসার্টিভ sentence বা বর্ণনামূলক বাক্য। দু নম্বর হচ্ছে ইন্টারোগেটিভ sentence, মানে প্রশ্নবোধক বাক্য। ইন্টারোগেটিভ sentence মানে হচ্ছে কি, প্রশ্ন জিজ্ঞেস করবো। ধরো বললাম, এই তুমি কি ভাত খেয়েছো, বা what is your name, তোমার নাম কি। এই যে আমি প্রশ্ন করলাম, এই প্রশ্ন করাটাকে বলা হচ্ছে, সেই বাক্যটাকে বলা হচ্ছে ইন্টারোগেটিভ sentence, বা কোশ্চেন যদি চিহ্ন থাকে তখন কিন্তু সেটা ইন্টারোগেটিভ sentence. তিন নম্বর হচ্ছে কি imperative sentence. Imperative sentence imperative sentence না আদেশ বোঝাবে, অনুরোধ বোঝাবে বা উপদেশ বোঝাবে। আদেশ, আমি বললাম open the door, দরজাটা খুলে দাও। আচ্ছা, shut the door, দরজাটা বন্ধ করে দাও। এই যে আমি আদেশ দিলাম, উপদেশ দিলাম যে তুমি সর্বদা সত্য কথা বলবে, মানে speak the truth, সর্বদা সত্য কথা বলবে। এই যে আমি উপদেশ দিলাম, এইগুলোকে বলা হচ্ছে, বা রিকোয়েস্টের মানে অনুরোধ করলাম, এগুলো হচ্ছে ইম্পারেটিভ sentence. এবারে দেখো অপটেটিক sentence মানে কি ইচ্ছা বা প্রার্থনা সূচক। আমি কারোর বললাম may God bless you, ভগবান তোমার মঙ্গল করুক। এই যে তোমার আমি তোমার যে আমি প্রার্থনা করলাম তুমি ভালো থাকার জন্য, বা তোমার ইচ্ছে আমি যে তোমার শরীর যে আমি আজকে আমার ছেলে খুব ভালো রেজাল্ট করুক, এই যে আমার ইচ্ছাটা, এইটাকে এই সেন্টেন্সের মাধ্যমে যদি বোঝানো হয় তাহলে সেটা হচ্ছে সেই sentence, যে সেন্টেন্সের মাধ্যমে বোঝানো হবে সেটা হচ্ছে অপটেটিক sentence. এবার হচ্ছে এক্সক্লেমেটরি sentence মানে আবেগসূচক বাক্য। যখন কোনো কিছু দুঃখ প্রকাশ করছো, আনন্দ করছো, বুঝতে পারলে? বা দাঁড়ি দিয়ে যদি ফুটকি, মানে যেটাকে আমরা এক্সক্লেম যে চিহ্নটা বলছি, সেটা থাকা মানে বুঝে নেবে যেটা এক্সক্লেমেটরি sentence. এক্সক্লেমেটরি sentence মানে কি? এটা হচ্ছে আবেগসূচক বাক্য। আনন্দও থাকবে, দুঃখও থাকবে, কষ্টও থাকবে যে সেন্টেন্সের মাধ্যমে, সেটা হচ্ছে আবেগসূচক বাক্য। তাহলে আমার কি হলো? sentence হলো পাঁচ প্রকার: assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence. বর্ণনামূলক বাক্য, প্রশ্নবোধক বাক্য, আদেশ বা অনুরোধ বা উপদেশ বাক্য, সূচক বাক্য, ইচ্ছা বা প্রার্থনা সূচক বাক্য, আবেগসূচক বাক্য। বোঝা গেল? এবারে এই বাক্যগুলোকে আমাদের আগে পড়ে মুখস্থ করে নিতে হবে। তারপরে প্রত্যেকটা বাক্য কিভাবে হলো আমি এক্সাম্পল দিয়ে পরের ক্লাসে সবগুলো এক একটা করে বুঝিয়ে দেব। আজকের মতন ভিডিও শেষ করলাম।